140 টাকা দাম আছে, 140 টাকা, 40 টাকা, 40 টাকা, 140, 142, 42, 42, 142 টাকা, 42 টাকা, 42 টাকা, 145, 45, 45, এই 46, 46, 46 দাম আছে, এই 47, 48, 48, 51, 51, 51, 52, 52, 52, 52 আছে, এই 53 টাকা, 53, 53 আছে, 53, 1, 53, 2, 53, কেউ নেই, এই কেউ নেই, এই কেউ নেই, এই কাকা 101 50 জসিম বাজার, কাকা জসিম বাজার।
79, 82,
81, 82, 85, 91, 91, 91, 91, 91, ও ভাই, 91, 91, 91, 91, এই মাস্তামা, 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 91, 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 এই সাদ্দাম 91 দাম আছে, 91, 91, এ সাদ্দাম তুই কি কিনবে রে? 140 টাকার মধ্যে 91 দাম নেই, তুই কি সব শালি বাড়ি যে খাই যাইছিস নেই? 91, 91, 91, 91, সামুদ্র দাম আছে নাই? 91, 91, 91, 91, এই সাদ্দাম, এই 181, এই 91 দাম হচ্ছে আছে, 91 টাকা, 91, 91, 91, 91, 91, 91, 1, 91, 91, 91 টাকা, 91 টাকা, 91, 91, 91, 91, 91 টাকা, 91, 91, ওই যে তোমার বুঝ করে নিতে ওই যে 91, 91, 91, 91, 91, 91, 91, 91, 91 টাকা, 91 টাকা, 91, 91, 1, 91, 91, 91 টাকা, 91, 91, 91, 91, 91, এই সাদ্দাম, এই সাদ্দাম, একটু দেখ, এই সাদ্দাম, এই সাদ্দাম 101 কইছিস?
ও ভাই, মাছ তো ডাকতেছে না।
91, 91, 91, 91, 91, কোন মাছ?
মিলতে তো আছে আলাদা, একটা মিলতে হয়।
91, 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 91 টাকা, 91 টাকা, 91 টাকা, 91 টাকা, 91 টাকা।
এই কাকা, একটা সিলভার
কোনটা আপনি আগের তারেন কাকা, আপনি হাতে দেন।
না, ও দিয়ে দিয়ে আমার মালিক।
কইতো 15 টাকা, 15 টাকা, 15 টাকা, 115, 115, 115, 115, 115, 115, 115, 115, 115 টাকা, 15, 15, 15, 15, 15, 115 টাকা, 15, 15, 15, 15 টাকা, 15, 15, 15, 15। এই সাদ্দাম, এই সাদ্দাম 21 কইছিস? এই সাদ্দাম 21 কইছিস? এই সাদ্দাম, এই 21 কইছিস? এই 15 টাকা, 15 টাকা, এই জসিম ভাই দেন, এই 15 টাকা, 16 টাকা, 16 টাকা, 16 টাকা, 16 টাকা, 16, 116 টাকা, 16 টাকা, 16, 116 টাকা, 16 টাকা, 16, 116, 116, 116, 116 বার দাম এই করা, 116, 116, 116, 116 বার, 116 বার দাম আছে, দাম আছে। এই সাদ্দাম, এই সাদ্দাম, এই টান দে, এই 116 টাকা সাদ্দাম।